إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم.
বাড়ি বাড়িটা আছে না,
فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم.
তাতলি তাতলি ভুলে গেলাম। ইকবাল ইকবাল আসলে খুবই ভালো চাল দাও না, যে কয়টা মসজিদ আছে না না সুযোগ করে দেয়, না আসা পর্যন্ত সুযোগ
نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
লাস্ট কি হলে না আসা পর্যন্ত বক্তা বক্তা সব নষ্ট করে দেয়। চেয়ার তো ছিলে আরো লিয়ে আসে।
فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. صدق الله المولانا العظيم. عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. وقال تعالى في شان حبيبنا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জীবন না করিলাম বন্দেগী, গোনা করে কাটাইলাম জিন্দগি। জীবন না করিলাম বন্দেগি, গোনা করে কাটাইলাম জিন্দগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলের দরজা হইতে ফিরিয়া আপনার রওজায় হইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করেন বান্দারে, আপনি বলেন আপনার বান্দা যাবে কারবারে। আপনি যদি মাফ না করেন বান্দারে, আপনি বলেন আপনার বান্দা যাবে কারবারে। আদর করে আল্লাহ মানুষ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, আদর করে আল্লাহ মানুষ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, জীবনে না করিলাম বন্দগি, গোনা করে কাটাইলাম জিন্দগি, গোনা করে কাটাইলাম জিন্দগি। আলহামদুলিল্লাহ, দাসপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল, উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুর রশিদ মোল্লা, সভাপতি অর্থ মসজিদ। আল্লাহ তাআলা তাদের হায়াত তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছে। আল্লাহ যদি চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দেয়, তাহলে আল্লাহর কোরআন থেকে কথা হবে ইনশাআল্লাহ। সম্মানিত মায়েরা, মসজিদের পক্ষ থেকে এত সুন্দর একটা ব্যবস্থা করলো, আপনারা এখনো কিন্তু আসতে পারেন নাই। যারা আসতে পারলো না, যারা আসে না এখনো, অতি দ্রুত জালসার প্যান্ডেলে চলে আসে। আল্লাহ নবী বলেছেন, কোন জায়গায় যদি কোরআন ও হাদিস থেকে কথা বলা হয়, ওই জায়গাটা তোমরা দেখো, ওই জায়গা কিন্তু কোন জায়গা থাকে না, ওই জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান বানিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। সেজন্য বলবো সম্মানিত মা ও বোনেরা, আপনারা যারা এখনো বাড়ির কাজ সেরে শেষ করতে পারেন নাই, অতি দ্রুত বাড়ির কাজ সেরে জালসার প্যান্ডেলে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আপনার মৃত্যু কখন আসে কেউ জানে না। সেজন্য আমাদের উচিত মৃত্যুর ডাক আসার আগে কবরের মান সামান আদি যা কিছু আছে সব কিছু গুছিয়ে দুনিয়া থেকে যেন মরতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন।
আমি যত সময় নেই, আমার পরে আরো বক্তারা আছে, তারা ধারাবাহিক আলোচনা করবেন, সেজন্য আমি মূল আলোচনায় চলে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বললেন, কার মৃত্যু কখন আছে কেউ জানে না, আমার আপনার মৃত্যু কখন আছে কেউ জানে না। যদি জানতো ওই যে নমরুদের মতো, তারপরে আল্লাহর এক বান্দা সাজ্জাদ আল্লাহর জান্নাতকে অস্বীকার করে নিজের জান্নাত বানিয়েছিল, কিন্তু সে জান্নাত যখন উদ্বোধন করবে, উদ্বোধন করার আগে তার মৃত্যু হয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে দুনিয়ার মধ্যে পাঠাইল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিল, মৃত্যু দিল। কেউ জানে না আমাদের মৃত্যু কখন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দিরে, দুনিয়া থেকে যখন মৃত্যুবরণ করবেন, মৃত্যুর আগে তোমাদের কবরের মাল সামানাদি যা কিছু আছে সমস্ত কিছু তোমরা জোগাড় করে তারপরে এসো। কারণ কবরের মধ্যে যে বান্দা বান্দি কবরের মধ্যে যাওয়ার পর আমার মুনকার নাকির চলে যাবে কবরের মধ্যে। মুনকার নাকির যাওয়ার পর বান্দাকে ডাক দেবে, মান রাব্বুকা, তোমার রবকে, ওমা দীনুকা ওয়া মা নাবিয়ুকা, তোমার দিন কি ছিল, তোমার নবী কে ছিল বলো। তোমার যদি বলতে না পারে, কবরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ফেরেশতা দেবেন যে ফেরেশতা কানে শোনে না, যে ফেরেশতা চোখে দেখে না। দুনিয়ার মধ্যে কোন মানুষ যদি কান্নাকাটি করে আর কোন মানুষ যদি দেখে, যত কষ্ট যত করা মনে হোক না কেন, পাথরের মতো শক্ত মনে যদি হয়, একটা সময় তার মনটা গলে যাবে। কিন্তু ফেরেশতাকে আল্লাহ এমন ভাবে দেবেন যাতে কোনো মানুষের কথা না শুনতে পারে, যাতে কোনো মানুষের কান্নার আওয়াজ শুনতে না পারে, যাতে কোনো অন্ধ দেবেন যাতে কোনো মানুষকে দেখতে না পারে। সেজন্য রব্বুল আলামিন অন্ধ এবং কানা ফেরেশতা দেবেন, কানা এবং ঠসা। দেখবে না মানুষকে, মানুষের কথা শুনবে না। ওই বান্দাবান্দিকে এমন আযাব দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, মাটিকে জমিনকে হুকুম দেবে, মাটি দাও ওই গুনাহগার বান্দা বান্দিকে ওই কবরের মধ্যে দুই পাশের মাটি চাপ দাও। আল্লাহর হুকুম পাইয়া বান্দা কবরের মধ্যে যখন লাগাবেন, আল্লাহর হুকুম পাওয়ার পর মাটি এমন জোরে চাপ দেবে, দুই পাঁজরের হাড়, এক পাঁজরের হাড় আর এক পাঁজরে ঢুকে যাবেন, হাড় গুলো খণ্ড বিখণ্ডিত হয়ে যাবে। ও মায়েরা, ও বোনেরা, একটু গভীর মনোযোগে হয়ে যাও। আপনারা যারা এখনো প্যান্ডেলে আসেন না, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা প্যান্ডেলে চলে আসেন। মায়েরা আমার, বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকতে বলতেছে, খাদিজা, তুমি কি জানো কবরের মধ্যে যখন বান্দা বান্দি চলে যাবে, আমার উম্মতেরা যখন চলে যাবে, তুমি কি মুনকার নাকিরের আল্লাহর ফেরেশতারা আসবে? আল্লাহর ফেরেশতা এসে বলবে, মুনকার নাকির আসবে। আসার পর ডাক দেবে, আল্লাহর বান্দা, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নাবিয়ুকা, তোমার রব কে ছিল, তোমার দ্বীন কি ছিল, তোমার নবী কে ছিল, আমাকে বলো। যারা বলতে পারবে না তাদের কবরের মধ্যে আযাব হয়ে যাবে। এমন আযাব দেবে রব্বুল আলামিন, এমন আযাব দেবে কবরের আযাব সহ্য করতে পারবে না। দুনিয়ার কোন মানুষের ক্ষমতা নাই ওই কবরের আযাব সহ্য করার। আল্লাহ নবীর স্ত্রীকে যখন বললেন এই কবরের আযাব সম্পর্কে, আল্লাহ নবীর স্ত্রী এত ভয় পেয়ে গেলেন, শুধু কবরের চিন্তা করে, ঘুম হয় না ঠিক মতো, শুধু চিন্তা করে আমি কি মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিতে পারবো? কবরের আযাব এইরকম আযাব হবে, আমি তো দিতে পারবো না। এই চিন্তা করে করে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট মেয়ে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, কোন এক জায়গায় গেলেন, আসার পথে বাসায় যখন আসবে, বাসায় আসার পথে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে দেখলেন কবরের মধ্যে একটা মানুষকে, একটা মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। বিদায় নিয়ে যাওয়ার পর তার আত্মীয় স্বজনরা তাদেরকে মাটি দেওয়ার জন্য।